আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে এরকম ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে যে এখানে একটি তথ্য দেখে ওয়েব পেজ সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে। তো Formatting tag ব্যবহার করে কিভাবে ওয়েব পেজ তৈরি করব? Formatting tag মানে কি, আমাদের এই টেক্সটকে ফরম্যাট করার জন্য বিভিন্ন ধরনের ট্যাগ আছে। তো এইখানে এই যে এক একটা লাইন কিন্তু এক এক রকমের বৈশিষ্ট্য। তো আমরা Formatting tag ব্যবহার করে এগুলা কীভাবে তৈরি করা যায় সেটা আমি এখানে দেখাচ্ছি। তো শুরুতে আমরা এই ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, তাই না? এগুলো তো আমরা প্রথমেই লিখি। HTML5 version এর জন্য আমরা এই ডক টাইপ html লিখে থাকি। ওই লাইনটা না লিখলেও হতো, না লিখলে 4 ভার্সন হবে। এবার এই তথ্যটা কিন্তু বডি অংশের মধ্যে আমরা লিখবো, তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো, আবার নিচে বডির ক্লোজিং ট্যাগ লিখবো। মাঝখানে এখানে 1 2 3 4 5 6 7 8 9টা লাইন আছে। 9টা লাইন ব্যবহার করতে যেয়ে আমরা 9 ধরনের ট্যাগ শিখতে পারবো। এটা নর্মাল লেখা, তাহলে আমরা এইটা নর্মালি লিখলাম। শেষে পি এর মধ্যে আমি যদি মনে করি যে পি দিয়ে শুরু করব, পি দিয়ে শেষ করব, তাহলে টোটাল একটা প্যারার মধ্যে হবে। এবং একটা প্যারার মধ্যে বারবার আমরা বিআর লিখে লাইনগুলো আলাদা করব। বিআর দ্বারা লাইন ব্রেক বোঝায়। পি কিন্তু একটি Formatting tag. আরও যে সমস্ত ট্যাগগুলো ব্যবহার করব সবগুলো এখানে Formatting tag. তাহলে Formatting tag কোনগুলি সেগুলি আমাদের জানা হবে। এই লাইনটা লিখব, this is normal text লেখার পরে বিআর লিখব লাইন আলাদা করার জন্য। আচ্ছা, এরপরে এই পরের লেখাটা কিন্তু একটু ছোট, তো এক সাইজ ছোট করার জন্য আমাদের স্মল ট্যাগ ব্যবহার করতে হয়। তাহলে this is the small টেক্সটের দুই পাশে লিখলাম স্মল, স্মলের ওপেনিং ট্যাগ, স্মলের ক্লোজিং ট্যাগ, মাঝখানে যেটি লিখলাম সেটা একটু ছোট হবে স্মল লেখার কারণে। এবং আবার বিআর লিখলাম পরের লাইন আলাদা করার জন্য। এবং এর পরের লাইনটা this is big text, এটা আবার একটু বড়, এই নর্মাল টেক্সটের তুলনায় এক সাইজ বড়। তাহলে এটা বড় করার জন্য বিগ ট্যাগ ব্যবহার করতে হবে। যে বিগ ওপেন বিগ ক্লোজ মাঝখানে যেটা লিখব সেটা এই নর্মাল টেক্সটের তুলনায় একটু বড় হবে। এবার পরে this is bold text, মানে এটা কিন্তু বোল্ড করা, গাঢ় করা। এখন বোল্ড করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার হয়, একটি হচ্ছে b tag, আরেকটি হচ্ছে স্ট্রং ট্যাগ। দুইটার কাজ কিন্তু এক, বি আর স্ট্রং। সেজন্য আমরা বি ব্যবহার করতে পারি। এই যে এখানেও বি লিখলাম, এখানেও বি লিখলাম। বি দ্বারা বোল্ড টেক্সট মানে বোল্ড বোঝায়, অর্থাৎ বোল্ড করার জন্য আমার নির্ধারিত ট্যাগ হচ্ছে b tag এবং স্ট্রং ট্যাগ। আমি যদি স্ট্রং লিখতাম, এখানে স্ট্রং লিখতাম, তাও এরকম আউটপুট হতো। পরবর্তীতে আমরা এই লাইনটা লিখব, this is underline text, মানে কি এই টেক্সটের নিচে একটা দাগ হবে, লেখার নিচে একটা দাগ দেওয়ার জন্য এটার উভয় প্রান্তে you tag ব্যবহার করব। এই যে ইউ এর ওপেনিং ট্যাগ, you এর ক্লোজিং ট্যাগ, মাঝখানে যেটি লিখব সেটার নিচে এরকম আন্ডারলাইন হবে। আবার বিআর লিখলাম লাইন আলাদা করার জন্য। এরপরে এইটা লিখবো। এখন এইটা কিন্তু একটু বাঁকা বাঁকা করে লেখা, একটু বাঁকা করে লেখার জন্য আমরা I tag ব্যবহার করব, ইটালিক। তাহলে this is italic text লেখা দুই প্রান্তে আই লিখবো, এখানেও আই লিখলাম, এখানেও আই লিখলাম, ফলে কি লেখাটা আউটপুটটা একটু এরকম বাঁকা হবে। এরপরে লক্ষ্য করি তো আরেকটা বিষয়, একটু বাঁকা করে লেখার জন্য আরেকটা ট্যাগ আছে, EM tag, emphasize tag EM, সেটি দ্বারাও কিন্তু এরকম বাঁকা হয়। তো আমরা I tag ব্যবহার করে লিখব। এবার this is deleted text, মানে লেখার মাঝখানে এরকম স্ট্রাইক থ্রো হবে, একটা দাগ হবে, কাটা দাগ হবে। এই ধরনের লেখা উপস্থাপনের জন্য, এই কাটা সহ দাগ সহ লেখা উপস্থাপনের জন্য তিন ধরনের ট্যাগ আছে। একটা হচ্ছে del tag, DEL, delete tag যাকে বলে। আরেকটা হচ্ছে স্ট্রাইক ট্যাগ, স্ট্রাইক ট্যাগ, আর আরেকটা হচ্ছে এস ট্যাগ। তিনটার কাজে এক। তো যাই হোক, আমি এখন ডেল ব্যবহার করে লিখছি। এই যে ডিলিটের ওপেনিং, ডিলিটের ক্লোজিং, মাঝখানে যেটি লিখবো, মাঝখানে এখানে কিন্তু এরকম কাটা দাগ দিই নাই, কিন্তু ডেল লেখার কারণে এই লেখার এখানে যা লিখবো তার উপরে এরকম একটা দাগ হবে, কাটা দাগ হবে। এর পরের লাইনে আসি। পরের লাইনটা কিন্তু this is normal লেখা, আর এই সাবস্ক্রিপ্ট লেখাটা একটু নিচে। তাহলে this is normal, this is আমরা স্বাভাবিকভাবে লিখব, টেক্সটটাও স্বাভাবিকভাবে লিখব, কিন্তু এই সাবস্ক্রিপ্টের দুই পাশে SUB লিখব। সাবস্ক্রিপ্টের দুই পাশে যদি SUB লিখি তাহলে ওটা একটু নিচে হবে, সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপিত হবে। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। This is লিখলাম, this is লিখলাম। এবার কোনটা নিচে আছে? সাবস্ক্রিপ্ট লেখাটা নিচে আছে। যে লেখাটা নিচে থাকবে তার দুই পাশে লিখবো SUB tag, তাহলে ওটা অটোমেটিক নিচে চলে আসবে। এই ধরনের লেখাকে বলা হয় সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। যেমন আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, ডেসিমেলের বেজ লিখি, বেজ ভিত্তি, ভিত্তিও কিন্তু SUB tag ব্যবহার করে লেখা যায়। লাস্টের লাইনটা লক্ষ্য করি, this is superscript. সুপারস্ক্রিপ্টটা পাওয়ার আকারে বোঝায়, তাহলে এটা এরকমই হবে। This is লিখবো, this is লিখবো, লেখার পরে এই সুপারস্ক্রিপ্ট লেখার দুই পাশে লিখবো SUP tag. SUP tag লিখলে এরকম উপরে পাওয়ার আকারে হবে। যেমন এই যে আমি লিখে দেখাইলাম দ্রুত, this is লিখলাম নর্মালভাবে, আর সুপারস্ক্রিপ্ট এর দুই পাশে SUP tag লিখেছি। SUP tag লেখার কারণে SUP ট্যাগের মাঝখানে যেটি লিখবো সেটা উপরে চলে যাবে, এরকম পাওয়ার আকারে সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপিত হবে।
আমাদের এইগুলো লেখা শেষ, সবার শেষে ক্লোজ করব। কি কি ক্লোজ করব? আরেকটা বিষয়, প্রত্যেকটা শেষে কিন্তু বিআর লিখেছি, বিআর লাইন ব্রেক করার জন্য। এই শেষে আর বিআর লিখবো না, কারণ শেষে আর কোনো লাইন নাই। এবার পি ওপেন করেছিলাম, পি ক্লোজ করব, কারণ এটি টোটালটা আমি একটি প্যারার মধ্যে লিখেছি। বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করব। html open করেছিলাম, html close করব। বডি ক্লোজ, html close আমি এক লাইনে লিখেছি, HTMLটা নিচে লিখতে হতো, জায়গা সেভ করার জন্য আমি এক লাইনে লিখেছি। তো এইভাবে আমরা Formatting tag ব্যবহার করে এই ওয়েব পেজ ডিজাইন করতে, ওয়েব পেজের বিভিন্ন লেখাকে ফরম্যাট করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Formatting tag আরও রয়েছে কিছু, আমি এখানে সব ব্যবহার করতে পারি নাই, তা মোটামুটি যেগুলো বারবার প্রয়োজন হয় সেগুলি ব্যবহারের চেষ্টা করেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল, খোদা হাফেজ। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বোর্ড প্রশ্নের সমাধান বিশেষ করে।